এরা হইলা আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবীগণে ইলমের উত্তরসূরি, এর কারণে তোমরা উলামায়ে কেরামরে সম্মান করো। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমরা জমিন আল্লাহরে ডরাইতাম। যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহরে ডরায়, বন্দার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো ডর ভয় নাই। আসেনি? কারণ আল্লাহরে যে মানুষে ডরাইব হে তো গুনাহ করতো না, করবনি গুনাহ করতো না, কোনো ধরনের কোনো বাজে কাম করতো না। আমার বুজুর্গ, মানুষ মাত্রেও একটা ভুল আছে, একটা না একটা জমিনের মধ্যে ভুল আপনার ঘটে যাইতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল তুমি তাই জমিনের মধ্যে বেশি বেশি করে আল্লাহর দরবারে তওবা করিও, এই তওবার কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই জমিনের মধ্যে কোন মানুষের জমিনের মধ্যে যদি মানুষে ভুল করিলায়, আল্লাহর দরবারে যদি তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করিয়া দে। আমরা তওবা করিনি সাবল জি, তওবা করতে বড় শরম লাগে। কিটা লাগে? তওবা করতে বড় শরম লাগে। কুল্লু বনি আদামা খাত্তাউন ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষ মাত্রই কিছু না কিছু গুনাহ হইয়া থাকে, মানুষের মাঝে কিছু না কিছু গুনাহ হইয়া থাকে। তবে গুনাহ হওয়ার বাদে যদি বন্দায় জমিন আল্লাহর দরবারে তওবা করিলায়, আল্লাহ তারে বড় বালা ভাইন হও না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে আল্লাহ নির্দেশ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার ইমানদার মুমিন বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া, যারা ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্য খাম গুনার খাম পাপ কাজের মধ্যে লিপ্ত রইছে, তারা নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে, ও নবী তুমি তাদের জ্বালাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত তলে কোনো সময় নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। হও সুবহানাল্লাহ। হায় রে হায়, আজ মেঘে মনে এখানে ঠান্ডা বানাইলিস। হয় দুরূদ শরীফও নাই, সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, ইলা ওয়াজ হইব নি, মাথা লাগবো। আল্লাহ জীবনের গুনারে মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন আল্লাহ হে আল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতাম তাহলে কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, আল্লাহ কোরআনের মধ্যে কইছেন, ও নবী তুমি আমার মায়ের বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে নিয়ে রে সীমা লঙ্ঘন করিয়া অন্য খাম গুনার খামর মধ্যে লিপ্ত রইয়া আলা আনফুসিহিম, তাদের নফসের উপর বাড়াবাড়ি করে লইছে, ও নবী তুমি তাদের জ্বালাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হইতাম। আল্লাহ অত মায়া করছেন আমরা রে। আল্লাহ কইছেন কুল ইয়া ইবাদি, ওয়ালা না হিসাব কর, ও আমার মায়ার বান্দা বান্দি হল, ইয়া ইবাদি, ও আমার মায়ার বান্দা বান্দি হল। আল্লাহ যদি চাইতা মুফাসসিরিনে কেরাম হলে আলয় আল্লাহ কইতা পারেন ইয়া ইবাদির জায়গা ইয়া আইয়ুহাল আসাতু, হে ফাফির দল হল।
আল্লাহ চাইলে তো কইতা পারেন না ইয়া আইয়ুহাল আসাতু, ও ফাফির দল হল। আল্লাহ ফাফির দল না হইয়া কইছেন ও আমার মায়ার বন্ধা বান্ধি হল। আল্লাযিনা আসরাফু, আসরাফুর জায়গাত যদি আল্লাহ চাইতা তাহলে কইতা পারেন আখতাউ, যারা গুনাহ খাতা করে লইছ, ইলা না হই আল্লাহ কইছেন আসরাফু, যারা নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ। হায় রে হায়, আল্লাহ কত মায়া করছেন না নিসা বল জি। ও ফাফির দল হইলা না, ও গুনাহগার আল্লাহ হইয়া ডাক দিলা না, যারা গুনাহ করছে ইলাও হইলা না। আল্লাহ কইতরা ও আমার মায়ার বন্দা বান্দি হল, যারা জমিন গুনাহ করিয়া তোমার নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, এর বাদেও তুমি আমার আমি আল্লাহর রহমত তনে নিরাশ হইও না। হন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন যদি বন্দায় জমিন গুনার কাম করিয়া যায়, এই গুনাহ করার পরে যদি বন্দায় তওবা করে না, তাহলে বন্দার দুনিয়া আখিরাতের জীবনটা আল্লাহ বরবাদ করে লাইবা। আল্লাহ রাব্বুল আলামিনের একশত রহমত আছে। কতটা রহমত? একশত রহমত। এর মাঝে একটা রহমত আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিছ। একশোর মাঝে এক রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাত আল্লাহ বন্টন করিয়া দিছেন। হও না সুবহানাল্লাহ। এক রহমত তামাম পৃথিবীতে আল্লাহ পাঠিয়া দিছে। অত মায়া মহব্বত আছে না? কাঞ্চনপুরের বেটা আর আলগাপুর চন্দ্রপুরের বেটি জীবনে খেও খেওরে দেখলা না, যেমনে বিয়া হইছে বেটিও নো আইয়ারলে কত মায়া বেটার লগে আছে না, হৌরর লগে হরির লগে আসিও না, হইবা তো তাই না আসাই না, আমি এক্সাম্পল দেখাইয়া এত মায়া নেন। ষাট দিনের দিন নাইয়র গিয়া বেঠি খালি এলটো তলে আমার বাদে গরো হামাইয়াও ফোন করে দেখাইব, টাউন তো আইয়া আসো আসিবার মাত নাই। এখানে মায়া প্রেম ভালোবাসা জীবনে খেও খেওরে দেখছেন না। এই নো আলগাপুর আব্দুল লতিফ কলেজ জীবনে গেছেন না, তাই নই ভাই বার হইছেন না, বার হইছেন। এর বাদেও যে অত মায়া ভাই, কত যে মায়া, এক রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাত পাঠিয়া দিছে। একটার মাঝে যদি অত মায়া মহব্বত প্রেম ভালোবাসা থাকে, অবশিষ্ট নিরানব্বইটা রহমত আল্লাহর কুদরতি হাতও আছে। হন সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, কিয়ামতের ময়দান হাসরের ময়দানে যখন মানুষ বাইর হইবা, সেই ময়দানে হাসর আমার গুনাহগার বান্দা বান্দির জন্য আমি আল্লাহ অবশিষ্ট নিরানব্বইটা রহমতের মাধ্যমে আমার বান্দা বান্দিরে আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ যখন বাইর হইবা, এই ময়দানে আসর মানুষ বাইর হওয়ার পরে একজন মানুষের আমল আপনার ওজন করাইব। ওজন করার পরে আল্লাহর বন্দারে অর্ডার করাইব, ও ফেরেশতা হল, আমার বন্দার নেকির পাল্লা হালকা হইছে রে, এই বন্দারে দুজখের মধ্যে তুমি যাই লইয়া যাও।
কোন জায়গায়? দুজখ।
আরেকজনের ওজন করাইব, আল্লাহর বন্দারে দুজখ লইয়া যাও। আল্লাহর বন্দা যখন বাইর হইবা, বাইর হওয়ার পরে আল্লাহর বন্দারে অর্ডার করাইব, বন্দারে দুজখের মধ্যে লইয়া যাও। ও সময় বন্দায় কইব, মা আনসাফতু রব্বি, আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দান আমার লগে আপনি সুবিচার কোন সময় করলাই না।
মা আনসাফতু রব্বি, আল্লাহ আজ কিয়ামতের দিন আমার লগে আপনি সুবিচার করলাই না, বালা বিচার করলাই না। কিলা বিচার করতা সারা দুনিয়া জ্বালাইয়া আংরা আংরা করিয়া গেছে। আবার কিয়ামতের দিন বেটায় ক যে ও আল্লাহ তুমি আমার লগে ইনসাফ করলাই না। হায় রে হায়।
আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা ফেরেশতা সকল, আমার বন্দায় কি কয় রে শুনো। ও সময় বন্দায় জানাইব, আয় আল্লাহ, আমি জমিনের মধ্যে শুনছি আপনার নাম হইল রহমান এবং রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আপনার নাম রহমান এবং রহিম। আজ কিয়ামতের ময়দানে যদি আপনি মায়া করো না, এই ময়দানে আসর অন্য কোনো মানুষে মায়া করা সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন লগে লগে জানাইবা ফেরেশতারে, আর দেরি করিও না, আমার দো বন্দারে ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, আমার দো বন্দারে জান্নাতের মধ্যে জায়গা দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বাইরে জোয়ান যত ভুল করো না কেন, আল্লাহর দরবার জীবনের গুনাহ সামনে লইয়া তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দিলাইবা। ও ময়দানে আসর রহমতে লাইয়ে কি পরিমাণ মানুষের মায়া করবা, দয়া করবা। যে ময়দানে আসর মায়ের সন্তান রে নেকি দেওয়া সম্ভব হইত নাই, সন্তানে মারে নেকি দেওয়া সম্ভব হইত নাই। ওই বলি কিয়ামতের ময়দান আওলাদ যখন মার দ্বারো যাইব, কইব মা গো, আমি কাঞ্চনপুর প্রথম খণ্ডর, আমার নাম হইল ইব্রাহিম, আমি তোমার জাদুমণি। আজ কিয়ামতের ময়দান একটা নেকির কারণে লকটিলাম, মাগো যদি আমার একটা নেকি দেও, এই নেকির কারণে আমি আল্লাহর জান্নাত পাইব। ও সময় মায় জানাইবা, ও জাদুমণি, আজ কিয়ামতের ময়দানে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, আমি নিজে ডরাইয়া আল্লাহ আমার প্রতি কি ব্যবহার করবো আমি জানি আর না।
ও দিনের নাম কিয়ামতের দিন ভাই। আল্লাহ কিয়ামতের দিনে তো মানুষের মায়া করবা না জি।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ইলা আখির লায়া। কিয়ামতের ময়দানে মার দ্বারা যাইবাই কোনো সাহায্য হইতাই নাই, বাবার দ্বারা যাইবাই সাহায্য নাই, বিবির দ্বারা যাইবাই কোনো সাহায্য নাই। সেই ময়দানে আসর আল্লাহ তোমারে রহম এবং করম করবা কোনো বেড়া নাই। একমাত্র নবীর কারণে আল্লাহ কিয়ামতের ময়দান আমার নবীর গুনাহগার উম্মতের আল্লাহ অত তাড়াতাড়ি কোনো সময় দুজখ আল্লাহ দিতা নাই। এমন একজন নবী নবী জমিনের মধ্যে আগমন করছেন, আগমন করার কারণে তামাম দুনিয়ারে আল্লাহ শান্তিময় বানাই দিলেছে। আইয়ামে জাহিলিয়তর জমানায় যখন কোনো গর কোনো মেয়ে সন্তানের জন্ম হইত, তখন লগে লগে জীবিত অবস্থায় কবরস্থ করে লইতা, ঠিক না নি? কবরস্থ করে লইতা। বাইরে মক্কা শরীফ হরম শরীফ তো সামান্য দূরই, এখন পর্যন্ত জায়গা দেওয়াল দিয়ে আপনার চতুর্দিকে ঘেরাও করিয়া রাখা আছে। আইয়ামে জাহিলিয়তর জমানায় যত ফুড়িন তোরে জিন্দা কবর দিছন গাড়ি লাইছে, এখন পর্যন্ত সেই জায়গা আছে, আছে নানি? হাজি সাহেব যারা গেছেন দেখি আইছেন। ও আমার একজন হাজি সাহেব আসলা দেখছেন নি, এই রাজ্যের শহরের তান আম্মারে লইয়া এই বছর আমরা লগে আসলাম। ইনো যে ওয়াজ তুলিত্রা করি এই নীলা নাই, এই নাগবাইল মানুষ বুঝাইছেন? ও রাজ্যের শহর তাইন তান আম্মারে লইয়া আমরা একলগে হজ আসলাম। এবার আল্লাহ হায়াত বাড়াই দেখ সারাই হোক, আল্লাহ আমিন। সিন্নি আছে তো না, এরা রাজ্যের শহুর বেজান দূরই হোক, আরো আছেন এরা ডাবল সিন্নি দিবা। দুই বস্তা আইসে দেখছি, আপনারা ডরাইবা না, হইব না, খারাপ পাইতরাই। হয় মেঘ আয় থেওয়াও ও আজ হইতো।
আমার বুজুর্গণ মেঘ হইল রহমত, এখন রহমত না গজব?
এখন রহমত কইলে কইবা মোল্লা ওয়াজ তো লামাও বন্ধ ধান উঠাই অন মেঘ বলে না বলে রহমত।
যারা আর খবিয়ে সইল করে লইছে এরা তো খালি গুয়ামুড়ি হানি দিতরা হইতো, ও আল্লাহ তোমার নিয়ে তো দয়া আমার উপরে। আর যারা সাতালো আপনার ধান জুইত করে তৈছেন তের ফালে খামার না, হইতা ওরে আল্লাহ এটা কিতা আরম্ভ করলা, এবার চাউল খাইতাম না। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পাঞ্জাবর কেজি বুধ হইতে থোড়া বাদে তো আরো মুসিবত আইতো আইতো না। এর কারণে এত মেঘর বাদে এত মেঘর বাদে যে আপনারা ইনবাত আছেন, আমি দোয়া করি আল্লাহ তোমার যত বন্দা হল আরামের বিছনারে হারাম করিয়া পিন্ডালের ভিতরে আইছেন, আল্লাহ তোমার বন্দা হল শরীরের জন্য দুজখর আগুন হারাম করে দেও সারা হোক আল্লাহ আমিন।
এর জন্য আমার বুজুর্গণ, বন্দায় যখন জমিনের মধ্যে আল্লাহর দরবারে তওবা করিলাই, আল্লাহ লগে লগে বন্দার তওবারে কবুল করিলাই। বনি ইসরাইলের নবী হযরতে মুসা আলাইহিস সালামের জমানার মধ্যে দেখা যায় একবার জমিনের মধ্যে মেঘ নাই, মেঘ বন্ধ হয়ে গেছে। তখন মানুষ শত শত মানুষ হযরতে মুসা আলাইহিস সালামের কাছে নিবেদন করল, মুসা আল্লাহ আমাদের মাঝে আপনারে জমিনের মধ্যে নবী বানাই পাঠাইছে, আপনি সামান্য দোয়া করো আল্লাহ যাতে জমিনের মধ্যে মেঘ দিয়া দিলাইতা।
আইজ আর দোয়া করা লাগছেন আইজ এমনি কোন সময় এও তো বারিশা লাগার আগে মেঘ হয় না, বহুদিন যায় না, তখন মানুষে কিতা করই বড় বড় বুজুর্গ হল জমাইয়া বালা বালা অলি আল্লাহ হল জমাইয়া ময়দানও মাঠও বা কোনো এক বাড়ি ওলা সিন্নি করিয়া দোয়া করাই নানি যে আল্লাহ এরার মাধ্যমে আপনি জমিনও মেঘ দেও। ওখানে এই সময় মানুষের কষ্ট হয়, জন্তু জানোয়ারের কষ্ট হয়। মুসা আলাইহিস সালাম হইলা নবী হকলের মাঝে সারাতনে গরম, সবসময় জালালি মাদ্দায় রইতা। যে নবী মুসা কলিমুল্লাহ এক স্থাপন মাসলা মালাকুল মউত আজরাইলের চক্ষু বারে বার করে ফেলাই দিচ্ছে, এনার নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। মুসা আলাইহিস সালামের কাছে গিয়া নিবেদন করেন, হে মুসা, আল্লাহ আপনারে আমরার মাঝে নবী বানাই পাঠাইছে, এই দেশ মেঘ না, মানুষের কষ্ট, জন্তু জানোয়ারের কষ্ট।
বাইরে জোয়ান যখন জমিন খরা লম্বা হয়, মেঘ জমিন নাই, মানুষের অনেক ধরনের কষ্ট হয়, জন্তু জানোয়ারের জমিনের মধ্যে কষ্ট হয়, হয় নানি? খানি দিবার জায়গা নাই, গোসলের জায়গা নাই। হযরতে মুসা আলাইহিস সালামের কাছে হাজার হাজার মানুষে গিয়া কইল, ও মুসা, আল্লাহ জমিন নবী বানাই ফাটাইছ, আপনি আমাদের জন্য সামান্য দোয়া করো, আল্লাহ যাতে সামান্য মায়া করতা, আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিয়া দিলাইতা। একজন নবী হযরতে মুসা আলাইহিস সালাম এত গরম নবী, হাজার হাজার মানুষ লইয়া আল্লাহর দরবার দোয়া আরম্ভ করছে না, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া এই জমিনের মধ্যে মেঘ আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ মেঘ বন্ধ হয়ে গেছে, মানুষের অনেক ধরনের কষ্ট হয়, জন্তু জানোয়ারের বহু ধরনের কষ্ট হয়। আয় আল্লাহ, আমি মুসা কলিমুল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া এই জমিনের মধ্যে আপনি মৌলায় মেঘ দিয়া দেও। ও সময় অর্ডার হইল, মুসা আমি আল্লাহ এখন পর্যন্ত তোমার দুয়ারে কবুল করি আল্লাহ, তোমার পিন্ডালের ভিতরে সত্তর বছরের নিমক হারাম একজন ব্যক্তি আছে, এই ব্যক্তিরে যত সময় পর্যন্ত বার করবাই না, আমি আল্লাহ তুমি মুসার দুয়ারে গ্রহণ করি আল্লাহ।
কত বছর? হায় রে হায়। যেমনে মুসা আলাইহিস সালামে কইছেন সব শুনো, বলে কিতা বলে আমার এই পিন্ডালের ভিতরে আমার মহফিলের মাঝে সত্তর বছরের নিমক হারাম খেয়ে আছো, এনবারও তুমি এক নিমক হারামের কারণে আল্লাহ মেঘ বন্ধ করে দিছে। আচ্ছা শুনছেন, এই সময় যদি মানুষ বার হইতে যতদিন বাঁচিব মরার বাদেও এই খানদানও একটা উপাধি থাকবো না যে এরে চিন পাইছনি বলে না, বলে ও যে সত্তর বছরের নিমক হারাম আসলো তার নাতি, হ্যাঁ এই নামটা রইব না।
আমার বুজুর্গের নাম হযরতে মুসা আলাইহিস সালাম, আর আরেকজন আসলেন, ওর নাম হইল হযরতে খিজির আলাইহিস সালাম। দুজন রওনা দিছিলেন, একটা গ্রামের মধ্যে ঢুকছেন, ঢুকার পরে কইছেন আমরা দশজন হইলাম মুসাফির, দয়া করে আপনারা আমরা রে সামান্য খানি দে।
দিছইন না, কইছেন কিয়র মুসাফির, ইনো খানি নাই। ও কইসলা এটা বড় কম বক্তি তার জিল ভাড়া। এই জায়গার নাম ইনতাকিয়া, বুঝতে পারছো নি? কোরআন শরীফের তফসির আনয় অর্থাৎ রেজিল ভাড়া। খারাপ পাইতরান কোন কোন জায়গার নাম ইলা মানুষে কইন না নি, ইলা খোয়া ঠিক না। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামে কইছেন ইটা রেজিল ভাড়া, ইটা খানি দিছেন না। বহু মানুষ বাইরা তনে বুজুর্গ হলানি দাওয়াত খাওয়াইছে যাতে নাম ওখান মিটিত খামাইছে না, খামাইছে নি, খামাইছে না। শেষ সময় ও দেশের মানুষ আখির জমানার নবীর দ্বার লইয়া ও নাম ওখান মিটানির চেষ্টা করছেন। হো না সুবহানাল্লাহ। তে হযরতে মুসা আলাইহিস সালাম গরম হয়ে গেছে, আমার মহফিলের ভিতরে খে আছো চল্লিশ বছরের নিমক হারাম, তুমি বারো, তোমার কারণে আল্লাহ জমিন মেঘ বন্ধ করে দিছে।
আমার বুজুর্গ যখন মুসা আলাইহিস সালামে অর্ডার করিলাইছ, আমার সামনে তলে সরিয়া যাও, তুমি একজন নিমক কারামর কারণে আল্লাহ মেঘ বন্ধ করিলাইছ, তুমি নিমক কারাম আমার সামনে তলে সরিয়া যাও। বাইরে প্রত্যেক মানুষে জীবনের গুণার সামনে রাখি আল্লাহর দরবার তওবা করবেন রে মৌলা, হয়তো আমি গুনাহগার হইতাম পারি, আমার গুনার কারণে জমিন মেঘটা বন্ধ করিও না। সামান্য সময় যায়, হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইলে এখনো বাইর হইলাই না, দেরি হয়, খে আছো তুমি এখনো বাইর হইয়া যাও। অরিজিনাল সত্তর বছরের নিমকহারাম যে, সে মনে মনে চিন্তা করলো রে বা মৌলা, আল্লাহ দরবার মনে মনে তওবা করে, আয় আল্লাহ, আমি একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, আমি দীর্ঘ সত্তর বছর তোমার সামনে তোমার দরবার আমি নিমক খারামি করে লইছি। ও মাবুদ আরহামুর রাহিমিন, আমার যদি সত্তর বছর এই জমিনের মধ্যে শর্মিন্দা আমারে খরচ না, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আমি তোমার দরবার তওবা করলাম, আমার তওবারে কবুল করো আর আমার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আপনি মৌলায় জমিনের মধ্যে মেঘ দিয়া দিলা। তওবা ক্ষমা লাগবো নি আমার বুজুর্গণ? তওবার দরজা মরণের আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বন্দা মরার আগ পর্যন্ত যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর দরবার তওবা করিও, আল্লাহ তোমার তওবারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করিলাও।